মাত্র 10 টাকা খরচ করে বানিয়ে নিন এতগুলো soruchakli pitha. চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো দারুণ সুস্বাদু একদম নরম তুলতুলে এই soruchakli পিঠাগুলি। নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আর একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে এখানে আমি এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। এই সুজির প্যাকেটের দাম 10 টাকা। তো এখানে সুজির প্যাকেটটা থেকে সরাসরি সুজিটা ব্যবহার করব না, সুজিটাকে একটা বাটি করে বা কাপে করে মেপে তারপরেই ব্যবহার করবেন। একটা বাটি করে মেপে সুজিটাকে ব্যবহার করব, কারণ জলের পরিমাণটা বুঝতে আমাদের সুবিধা হবে। এখানে সুজিটাকে আমি যে বাটিতে করে মেপে নিলাম এই বাটিতে করে জলটাকে ব্যবহার করব। তো দেখুন এখানে এক বাটি সুজি হয়েছে, তবে একটু কিন্তু সুজিটা খালি রয়েছে। তো এই অনুপাতেই আমি কিন্তু জলটা ব্যবহার করব। সুজিটাকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে 1 স্পুন দিয়ে দিচ্ছি গোটা মৌরি। তারপর শুকনো অবস্থায় এটাকে একটু গুঁড়ো করে নেব। এক থেকে দুবার একটু ঘুরিয়ে গুঁড়ো করে নেওয়ার পর দেখবেন অনেকটাই কিন্তু সুজিটা পাউডার হয়ে যাবে। তো এইভাবে একবার শুকনো অবস্থায় গুঁড়িয়ে নেওয়ার পর ওই বাটি মেপেই এক বাটি জল দেব, তবে যেটুকু সুজি ছিল সেইটুকুই জল দিয়েছি। এবারে এটার একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। প্রথমে সুজিটাকে একবার শুকনো অবস্থায় গুঁড়িয়ে নিলে এটাকে ভালো করে পেস্ট বানাতে সুবিধা হয়। তো দেখুন এখানে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব যে বাটিতে সুজি মেপে নিলাম ওই বাটিরই আরও এক বাটি জল। তার মানে এখানে 2 বাটি জল আমি ব্যবহার করছি এক বাটি সুজির জন্য। জলটা আমি মিক্সার জারে দিয়ে মিক্সার জারটা ভালো করে ধুয়ে তারপর এর মধ্যে নেব। এতে করে সুজির যে পেস্টটা মিক্সার জারে লেগে থাকবে সেটা নষ্ট হবে না। এবার একটা তারের হুইস্পার দিয়ে সমস্ত উপকরণ একসাথে একবার মিশিয়ে নেব। এখানে যতটা পরিমাণে সুজি নেবেন তার ডবল পরিমাণে জলটা আপনাদের ব্যবহার করতে হবে। একবার মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা আর 2 টেবিল চামচ চালের গুঁড়ো। এটা দিলে খুব সুন্দর একটা বাইন্ডিং আসবে ব্যাটারের মধ্যে, তবে খুব বেশি পরিমাণে কিন্তু দেবেন না। এবার তারের হুইস্পারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব যাতে এর মধ্যে বড় কোনো দানা বা বড় লাম্পস না থাকে। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর নিচে একটা লাইক বাটন আছে, সেটা প্রেস করতে পারেন। আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক বাটনটাও প্রেস করতে পারেন। সমস্ত কিছুকে ভালো করে একসাথে মেশানো হয়ে গেলে এবার রেস্টে রেখে দেব 10 মিনিট।
10 মিনিট পর আপনাদেরকে আমি এখন ব্যাটারটা দেখাচ্ছি। দেখুন আগের থেকে ব্যাটারটা কিন্তু একটু ঘন হয়ে গেছে। এই 10 মিনিট কিন্তু অবশ্যই রেস্টে রাখতে হবে, যেহেতু সুজি দিয়ে তৈরি করছি তাই সুজিটাকে ফুলতে সময় দিতে হবে। এরপর এর মধ্যে দেব হাফ টিস্পুন লবণ। স্বাদটা আপনারা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। ভালো করে মিশিয়ে নিলেই ব্যাটারটা আমাদের একদম রেডি। ব্যাটারের ঘনত্বটা একটু দেখে নিন, ঠিক এরকমই আপনাদেরকেও বানিয়ে নিতে হবে। এরপর একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে নিয়ে সামান্য একটু সাদা তেল আমি ব্রাশ করে দিচ্ছি। তেলটা সামান্য একটু গরম হয়ে গেলে এক হাতা পরিমাণে ব্যাটার নিয়ে ফ্রাইং প্যানের মাঝখানটায় দিয়ে দিলাম। আর ফ্রাইং প্যানটা ধরে এইভাবে একটু ঘুরিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামেই রাখতে হবে। আর এই সময় একটুখানি সময় দিতে হবে ওপর থেকে ড্রাই হয়ে আসা পর্যন্ত। যখন দেখবেন ওপর থেকে একটু ড্রাই হয়ে এসেছে তখন একটা খুন্তি বা স্প্যাচুলা দিয়ে চারপাশ থেকে এইভাবে একটু আলগা করে দেবেন। ওপর থেকে ড্রাই হয়ে আসলে চারপাশটাও কিন্তু ছেড়ে আসবে। সাবধানে এটাকে আমি উল্টে দিলাম। দেখতেই পাচ্ছেন সরু চাকলিটা অপর পিঠ থেকে কত সুন্দর জালিদার হয়েছে। আর সরু চাকলি পিঠাগুলো যেহেতু খুব বেশি ভাজবো না, তো তার জন্য একবার এপিট ওপিট করে নিয়েই এটাকে আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কাছ থেকে দেখিয়ে দিলাম কত সুন্দর জালিদার একটা পিঠা আমাদের রেডি হয়ে গেল। এই একই পদ্ধতিতে বাকি সবকটা পিঠাই কিন্তু আমি তৈরি করে নেব। প্রথমে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে ফ্রাইং প্যানটা ঘুরিয়ে এইভাবে একটু গোল শেপ দেব। ওপর থেকে ড্রাই হয়ে আসলে উল্টে দেব আর তারপর আরও একবার উল্টে দিয়ে চার ভাঁজে ভাঁজ করে পিঠাটাকে তুলে নেব। এক একটা পিঠা ভাজতে আমাদের প্রায় 30 থেকে 40 সেকেন্ড মতো সময় লাগে। এই পিঠাগুলো অনেকে তরকারি কিংবা নলেন গুড় দিয়ে পরিবেশন করেন। আমার তো সব থেকে গুড় দিয়েই বেশি ভালো লাগে। আপনাদের কীরকম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এই একই রকম পদ্ধতিতে আমি সবকটা পিঠাই তৈরি করে নিচ্ছি। চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই একদম ইনস্ট্যান্ট এই সরু চাকলি পিঠাটি বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবকটা পিঠাকেই একইভাবে বানিয়ে নিয়েছি। আর এগুলো ছাড়াও আরও 4 থেকে 5টা পিঠা কিন্তু আমার হয়েছিল, যেগুলো করতে করতেই খাওয়া হয়ে গেছে। তো তাহলে বন্ধুরা দেখে নিলেন কত কম উপকরণে কত কম খরচে এতগুলো পিঠা আমি বানিয়ে নিলাম। এই সরু চাকলি পিঠাগুলো এত নরম তুলতুলে হয় যে বাড়িতে কোনো বয়স্ক ব্যক্তি থাকলে তাকেও আপনারা এই পিঠাগুলো বানিয়ে দেবেন, সে কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারবে। তাহলে আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর এরকমই নতুন নতুন রেসিপি জানার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরের দিন নতুন কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।